এই যে বন্ধুরা শুনছো, নতুন নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতেও শুনতে চাইলে আমাদের Nil's Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও, আর লাইক কমেন্ট করতে মোটেও ভুলবা না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
আবেগের ক্ষীণ কণ্ঠে করা প্রশ্নের জবাব দেয় না উপমা, শুধু অপর পাশের মানুষটার দিকে তাকিয়ে মৃদু হাসে। সূর্যের কিরণ নিভিয়ে গিয়ে সন্ধ্যার আকাশ নীলচে বর্ণ ধারণ করেছে। অনেকক্ষণ বসে থাকার পর আবেগ মৃদু কণ্ঠে উপমাকে উদ্দেশ্য করে বলে ওঠে,
আর 6 দিন পর চলে যাব আমি।
আবেগের বলা ছোট কথাটিও বিরাট আকারের মনে হলে মুখে কিছু প্রকাশ করে না উপমা।
সন্ধ্যা হয়ে আসতেছে ডাক্তার মশাই, চলেন যার যার বাড়িতে ফিরা যাই। ওই যে আকাশে তাকাইয়া দেখেন পাখিরাও তাদের নীড়ে ফিরতেছে।
আবেগের কথায় এড়াতে বলে বসা থেকে উঠে পড়ে উপমা।
কেন আমি চলে যাব বলে তোমার মন খারাপ হবে না? আর বাকি রইল বাড়ি যাওয়ার কথা, থেকে যায় না আরও কিছুক্ষণ, সময়টা তো মন্দ নয়।
আবেগের কথায় পা দুটো থমকে দাঁড়ায় উপমার। আবেগের চলে যাওয়ার কি আসলেই মন খারাপ হবে তার? কই আগে তো এমন হয়নি কখনো। চলে যাওয়ার কথা শুনতে এক প্রকার শূন্যতা অনুভব হচ্ছে মনের ভিতর। কিন্তু কেন? কিসের এই অনুভূতি, কিসের এই অস্থিরতা?
কি হলো, থমকে দাঁড়ালে যে?
যে চলে যাওয়ার সে তো চইলাই যায়, চাইলে কি আর তারে মায়ার বাঁধনে আটকানো যায়? এটাই যে প্রকৃতির নিয়ম ডাক্তার মশাই।
উপমার নির্লিপ্ত প্রত্যুত্তর। আজ আবেগের আচরণে অনন্য দিনের তুলনায় একটু ভিন্ন মনে হচ্ছে তার নিকট। এদিকে উপমার জবাবে মুখ স্থির হয়ে আসে আবেগের। সে ভাবেনি যে উপমা তাকে এত সহজে চলে যেতে দিবে তাকে, কিন্তু পরক্ষণে উপমার মুখশ্রীর দিকে তাকিয়ে এগিয়ে যায় তার দিকে। ট্রাউজারের পকেট থেকে একটা কালো পায়েল বের করে উপমার সামনে তুলে ধরতেই জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় উপমা।
ভেবেছিলাম যেদিন চলে যাব সেদিন তোমার সাথে দেখা করে এটা দিয়ে যাব, কিন্তু না, এখন মনে হচ্ছে এটা আজকেই দিয়ে যাই। মনে হয় না এখানে আর কখনো আসা হবে।
প্রচণ্ড অভিমানের সুরে বলা কথার ভাবার্থ ঠিক বুঝে উঠতে পারে না উপমা। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে,
কেন আসবেন না? আপনি তো বললেন আরও 6 দিন থাকবেন। এতদিন বুঝি একটা মানুষ ঘরে থাকতে পারে?
না পারলেও মানিয়ে নেব।
বলেই উপমার হাতে পায়েলটা তুলে দেয় আবেগ। শ্যামাঙ্গিনী মেয়েটার প্রতি কি তার কোনোভাবে দুর্বলতা এসে পড়েছে? ঘুরে ফিরে সে এই মেয়েটার চোখের মায়ায় পড়তে হয় তার। এদিকে আবেগের আলতো স্পর্শে শিউরে ওঠে উপমা। আসলে কি তবে ডাক্তারমশাই আর আসবে না? উপমার চোখ থেকে দ্রুত দৃষ্টি সরিয়ে নেয় আবেগ। অতঃপর মুচকি এসে হাঁটা শুরু করে চলতি মেঠো পথের দিকে। উপমাও কোনো একটা অদৃশ্য বাধার কারণে মুখ ফুটে বলতে পারে না কিছু, শুধু নীরব ভঙ্গিমায় চেয়ে রয়। ঘড়ির কাঁটায় বাজে রাত ৮টা। বেশ খানিকক্ষণ সময় পূর্বে বাড়ি ফিরেছে উপমা। তবে বাড়ি ফেরার পথে দেখা হয়েছিল ইন্সপেক্টর আমানের সাথে। উপমাকে দেখে আমান সাহেবও এগিয়ে এসে ইফতেখার সাহেবের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেন। উপমাও সব কিছুর জবাব দেয় ঠিকঠাক, কিন্তু ইফতেখার সাহেবকে তদারকি করার পিছনে আমান সাহেবের উদ্দেশ্য কী? একবার মুখ ফুটে বলতেও চেয়েছিল সেদিনের ব্যাগে থাকা সামগ্রী সম্পর্কে, কিন্তু কোনো এক কারণে চুপ করে বাড়ি এসে পড়ে সে। অবশ্য বাড়ি ফিরেও শুনেছি ইফতেখার সাহেব নাকি গুরুত্বপূর্ণ কাজে সজলের সঙ্গে সদরে গিয়েছেন। হিসেব মিলাতে মিলাতে টেবিলের কাছে গিয়ে বসে পড়ে উপমা। আধভাঙা টেবিলের ডয়ার টেনে খুলতেই সেখানে থাকা একটা ধূসর রঙের ডায়েরি বেরিয়ে আসে। সাথে করে চোখ পড়ে ডায়েরির ওপর থাকা কালো পায়েলটার দিকে। ডায়েরিটা মোটামুটি পুরনো, সাথে করে মিশে আছে নানা দৃশ্যপট ও স্মৃতি। আজও তেমনি দৃশ্যপট রেখে দিতে কলমদানি থেকে একটা কলম তুলে নেয় সে। পিছন থেকে হঠাৎ পূর্ণার কণ্ঠ শুনতে পেয়ে হকচকিয়ে যায় উপমা। দ্রুত লেখা থামিয়ে দিয়ে ডায়েরি বন্ধ করে নিয়ে কোনো মতে বলে ওঠে।
কই কিছু না তো। আর এটা তো পায়েল, অনেক দিন আগের।
উপমার জবাবে সন্দিহান চোখে উপমার দিকে তাকিয়ে পূর্ণা, ঠিক যেন তার কথা বিশ্বাস হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তয় রাত হইয়া গেছে বুবু, কয়টা খাওয়াইয়া দে, মেলা ঘুম পাইতেছে।
পূর্ণার আবদার শুনে অগত্যা হয়ে উঠে যেতে হয় উপমাকে। সব কিছু গুছিয়ে নিয়ে পূর্ণাকে খাইয়ে দেওয়ার পর নিজেও কিছুটা খেয়ে নেয়। আসলে অনেকটা রাত হয়ে গিয়েছে, পূর্ণাও ঘুমিয়ে পড়েছে ইতিমধ্যে। সেও গিয়ে চুপচাপ শুয়ে পড়ে বিছানায়। চৈত্র মাসের মাঝামাঝি সময় হওয়ায় গরম বেশ ভালোই পড়েছে। মাথার উপর ঘুরতে থাকা ফ্যানের দিকে এক পৃষ্ঠে তাকিয়ে আছে উপমা। চোখে কেন যেন ঘুম নেই। বিছানায় কয়েকবার এপাশ ওপাশ করলেও চোখে ঘুম নামে না তার।
মনে হয় না এখানে আর কখনো আসা হবে।
মস্তিষ্ক জুড়ে শুধু আবেগের বলা শেষোক্ত কথাটুকু বারবার ঘুরপাক খাচ্ছে উপমার। মন জুড়ে শুধু এক প্রকার অস্থিরতা বসবাস। শেষমেশ আর না পেরে লাফ দিয়ে উঠে বসে উপমা। আজ তার এমন অদ্ভুত লাগছে কেন? সব কিছুই তো ঠিকঠাক রয়েছে। দ্রুত খাট থেকে নেমে টেবিলের ওপর রাখা পানির গ্লাস থেকে সবটুকু পানি ঢকঢক করে খেয়ে নেয় সে। আয়নায় চোখ পড়তে খেয়াল করে শরীর ঘেমে রীতিমতো জুবুথুবু হয়ে গিয়েছে। আবেগের চলে যাওয়ায় এমন লাগছে কেন? কই আগে তো কখনো হয়নি এমন। কখনো কারো প্রতি এত শূন্য লাগেনি তার। কয়েকদিনেই তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে গিয়েছে বলে এমন লাগছে, নাকি এর পিছনেও কোনো বিশাল ব্যাখ্যা লুকায়িত? আচ্ছা, সেদিন হৈমন্তীর বলা কথার সাথে সত্যিই এর কোনো যোগসূত্র নেই তো? হৈমন্তী তো বলেছিলে উপমা নিজের অজান্তেই কোনো একদিন তার ডাক্তারমশাইয়ের প্রেমে পড়বে। তবে কি সেই একদিন তার জীবনে আসলেই চলে এলো? পরক্ষণে এই পিলে চমকায় উপমা। না, এটা কি করে সম্ভব? কিসব চিন্তা ধারণায় মগ্ন হয়ে গিয়েছে ভেবেই নিজেকে নিজেই দুগাল বকা দেয় উপমা। ইজি চেয়ারের সাথে হেলান দিয়ে চুপচাপ বসে রয়েছে আবেগ। ঘরের লাইট নিভিয়ে দেয়াতে শুধু জানালা ভেদ করে বাইরের প্রাকৃতিক আলোয় আলোকিত হয়েছে ব্যালকনি। চোখে ঘুম নেই আবেগের। বিকেলের কথা মনে পড়তে বিষণ্ণ লাগে তার। তবে কি সে আকবারই একটু বেশি ভেবে নিয়েছিল? কিন্তু কি আর করার, সে তো না চাইতেও সেই চঞ্চল কিশোরীর মায়ায় আবদ্ধ হয়ে গিয়েছে।
কি এমন আছে মেয়েটার মাঝে? অসীম মায়া থাকতেই পারে, মেয়েটা তো আপাদমস্তকই মায়াময়।
কি ব্যাপার ডক্টর আবেগ, এখনও রাত জেগে কি করছেন? আজকে তো ফাইলপত্র তেমন নেই।
এমনিতেই ডক্টর সায়ান, ঘুম আসছিল না, তাই ভাবলাম ব্যালকনিতে বসে রাতটা কাটানো যাক। আর এটা ঢাকা শহরও না, সোডিয়াম লাইটের আলোয় অন্ধকার রাতেও রাস্তায় ঘুরে আসা যাবে।
আবেগের কথায় মৃদু হাসে সায়ান। সায়ান প্রায়শই অবাক হয় আবেগকে দেখে। লোকটা অন্যদের চেয়ে বড়ই অদ্ভুত। এগিয়ে গিয়ে সেও পাশের ইজি চেয়ারটাতে বসে পড়ে, অতঃপর উৎসুক কণ্ঠে আবেগের দিকে প্রশ্ন ছুড়ে দেয়।
তারপর সেই চঞ্চল কিশোরীর কি হলো বলতে পেরেছেন তাকে যে তার ডাক্তার সাহেব যে কিনা আগে কোনো মেয়ের দিকে তাকাই পর্যন্ত নেই, সে শেষমেশ একটা ছোট্ট মেয়ের প্রেমে পড়ে গিয়েছে?
সায়ানের প্রশ্ন শুনে মাথা তুলে তাকায় আবেগ। ঠোঁটের কোণে মৃদু হাসির রেখা ফুটে উঠলেও মুখশ্রীতে তার বেদনার ছাপ।
হুম, আমাকে দিয়ে একটা ভুল হয়ে গিয়েছে ডক্টর সায়ান, অনেক বড় একটা ভুল। উপমা চঞ্চল কিশোরী বটে, তবে তার সময়টা আবেগে ভেসে বেড়ানোর। মেয়েটা যেসব ম্যাচিউরিটি কথাবার্তা আমি একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলেছিলাম, যেটা আমার একদমই উচিত হয়নি।
সায়ান আবেগের বলা কথাগুলোর ভাবার্থ বুঝে উঠতে পারে না।
কিন্তু ডক্টর আবেগ, আপনি তো উপমাকে ভালোবাসেন, তাই না? তাহলে এখানে ভুল বোঝাবুঝির কি আছে?
হ্যাঁ, হয়তো আমি সত্যি উপমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু উপমা কি এইসব স্বাভাবিকভাবে নিতে পারবে? আর এই কথারই বা কি গ্যারান্টি যে উপমা আমাকে ভালোবাসে? আমি কি করবো ঠিক বুঝে উঠতে পারছি না doctor Sayan. I need a time.
Sayan কোনো জবাব দেয় না। আসলেই তো আবেগ তো ঠিকই বলেছে। আবেগ না হয় যথেষ্ট পরিমাণ ম্যাচিওর, কিন্তু উপমা, সে কি আদৌ ভালোবাসে আবেগকে? রাত ধীরে ধীরে গভীর হতে শুরু করেছে, সাথে করে আবেগের মনে জাগ্রত হওয়া প্রশ্নগুলো। আজ খুব বেলা করেই ঘুম ভাঙে উপমার। শরীরটাও খুব একটা ভালো লাগছে না, মনে হচ্ছে শরীর থেকে উত্তপ্ত ধোঁয়া বের হচ্ছে। জ্বর টর আসেনি তো আবার? শেষ রাতে কখন যে চোখ লেগে এসেছিল তা খেয়ালই নেই। বহুকষ্টে বিছানা ছেড়ে উঠে দাঁড়ায় সে। বেশ দেরি হয়ে গিয়েছে উঠতে আজ। আমেনা বেগমের কতই না কটূক্তি শুনতে হবে আজ কে জানে। একরাশ ভীতি নিয়ে বারান্দার দরজায় আড়ালে লুকিয়ে বাইরে দৃষ্টি নিক্ষেপ করতে অবাক হয় উপমা। বাড়ির উঠানে দাঁড়িয়ে আছেন ইন্সপেক্টর অফিসার আমান, সাথে করে দারোগা আলী। আর তাদের দুজনের সামনে ভয় জড়সড় হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছেন আমেনা বেগম। তার মুখশ্রী দেখেই বোঝা যাচ্ছে যে তিনি কোনো বিষয় নিয়ে বেশ ভয়ে আছেন। কিন্তু অফিসার আমান এই অসময় এখানে কি করছে, আর কাকেই বা খুঁজছে এখানে? আমেনা বেগমকে জিজ্ঞাসাবাদ করতে করতে আমেনা সাহেবের চোখ পড়ে বারান্দায় দাঁড়িয়ে তাদের চুপি চুপি পর্যবেক্ষণ করা উপমার উপর। আমান সাহেব বারান্দায় তাকাতেই দ্রুত আড়ালে সরে আসে উপমা। বাইরের উঠোনে কি যাওয়া উচিত নাকি ফের ঘরে চলে যাওয়া উচিত, এই সিদ্ধান্ত হীনতায় ভুগতে ভুগতেই আমেনা বেগমের চড়া গলায় কর্ণকুহরে পৌঁছয় তার। কিঞ্চিত পরিমাণ হকচকিয়ে গেলেও পা টিপিয়ে টিপিয়ে অতি ধীর গতিতে বাড়ির বাইরে বেরিয়ে আসে উপমা।
অফিসার আমান একবার উপমার দিকে সরু দৃষ্টিতে তাকিয়ে আমেনা বেগমকে উদ্দেশ্য করে বলে ওঠেন,
আপনি এখন আসতে পারেন। আমার এখন উপমার সাথে কিছু কথা আছে। ওকে জিজ্ঞাসাবাদ করাটা জরুরি।
এতেই যেন কপালে দুশ্চিন্তার ছাপ ফুটে ওঠে আমেনা বেগমের। অস্থিরতার পরিমাণ আগের চেয়ে একটু বেশি বেড়ে গিয়েছে। আমান সাহেব পুনরায় তাড়া দিতেই তিনি এক পলক উপমার দিকে তাকিয়ে ঘরের দিকে পা বাড়ান। এদিকে উপমা পড়েছে বেশ অস্থিতিতে। কি জিজ্ঞাসাবাদ করবেন অফিসার আমান, যার জন্য আমেনা বেগমকে তাড়িয়ে দেওয়া হয় সেখান থেকে?
ইফতিখার সাহেব কোথায় উপমা?
আমান সাহেবের হঠাৎ প্রশ্নে প্রথমে খানিকটা ইতস্তত বোধ করেন উপমা।
আব্বা সজল ভাইয়ের সাথে সদরে গেছেন।
কখন গিয়েছে বলতে পারবে?
না, তখন আমি বাড়ি ছিলাম না, তয় পূর্ণার কাছ থেকে শুনছি 4:50 নাগাদ বের হইয়া গিয়েছেন আব্বা।
এরপর কিছুক্ষণ নীরবতা পালন করে আমান সাহেব দারোগা আলী ও তার নোটপ্যাডে কি যেন লেখছিলেন। কিছু একটা গভীরভাবে চিন্তা করে আমান সাহেব পুনরায় জিজ্ঞেস করে ওঠেন।
আচ্ছা, এটা বলতে পারবে যে যার কাছে চেয়ারম্যান সাহেব তোমাকে বিক্রি করে দিতে চেয়েছিল তার সাথে চেয়ারম্যান সাহেবের সম্পর্ক কেমন? চেয়ারম্যান সাহেবের কি আন্ডারওয়ার্ল্ডের কারো সাথে কোনো প্রকার যোগাযোগ আছে, কিংবা সহজ কথায় কোনো মাদকদ্রব্য মালামাল ও হত্যার সাথে জড়িত আছেন কি না?
আমান সাহেবের কথায় হতভম্ব হয়ে যায় উপমা। কী সব জিজ্ঞেস করছেন সে? হত্যা মামলা? এও কি সম্ভব নাকি? কিন্তু পরক্ষণে ভাবে হতেও তো পারে। যে মানুষটাকে উপমা এত বছরে ঠিকঠাক করে চিনতে পারেনি, তার সম্পর্কে এত তথ্য বের হওয়া অসম্ভব কিছু নয়। আর বাকি রইল মাদকদ্রব্য। হ্যাঁ, সেদিনই তো সজলের হাতে ইফতেখার সাহেব একটা ব্যাগ দিয়েছিলেন, যা দেখে উপমা নিজেই এ ব্যাপারে সন্দেহ করেছিল। তবে কি এ ব্যাপারে আমান সাহেবকে বলে দেওয়া উচিত হবে?
কি হয়েছে উপমা, কিছু বলছো না কেন? ভয় পেও না, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। নির্ভয়ে বলতে পারো সব।
উপমা ও স্বস্তির নিঃশ্বাস ফেলে কিছু বলতে যাবে তার পূর্বে ভিতর থেকে আমেনা বেগমের কর্কশ কণ্ঠস্বর ভেসে আসে। উঠোনে দাঁড়িয়ে থাকা আমান সাহেবের দিকে এক প্রকার তেড়ে আসেন তিনি।
কি ব্যাপার সাহেব, আপনি উপমারে কি কানপট্টি পড়াইতেছেন? আমি তো কইলামই চেয়ারম্যান সাহেব এখন বাড়িতে নেই, নির্বাচনের কাজে সদরে গেছে। উপমারে কি জিগাইতাছেন আপনারে? হ্যাঁ?
আমেনা বেগমের কথায় কিছু বলতে যেয়েও থেমে যায় উপমা। এখন কিছু বললে তা হিতের বিপরীত হতে পারে, তাই এখন কিছু না বলাটাই শ্রেয়। অফিসার আমানে একবার তীক্ষ্ণ দৃষ্টিতে আমেনা বেগমের দিকে তাকাতেই তিনি বেশ চুপসে যান। অতঃপর শান্ত গলায় বলে ওঠেন,
ঠিক আছে, আজ আসছি। ইফতিখার সাহেবের সঙ্গে আমার জরুরি কথা রয়েছে। আর যদি কিছু জিজ্ঞাসাবাদ করতে হয় তাহলে আমি পুনরায় আসব। ওই যে বলেছিলাম আমার বিশেষ নজরদারি আপনাদের উপর।
বলে সেখান থেকে দ্রুত প্রস্থান করে আমান সাহেব। তিনি চলে যেতে আমেনা বেগম দ্রুত উপমার কাছে এগিয়ে গিয়ে বলে ওঠেন।
এই অপয়া, ওই পুলিশ তোরে কি জিগাইতেছিল? হ্যাঁ,
উপমা জবাব দেয় না। উল্টো দিকে ঘুরে চলে যেতে নিলে আমেনা বেগম পুনরায় চেঁচিয়ে ওঠে।
কি হইল? কথা কানে যায় নাই? কথা বলতেছিস না কেন? আর তুই যদি কিছু না বলিস তাহলে কিন্তু অনেক খারাপ হইব উপমা।
মৃদু হাসি উপমা ঘাড় ঘুরিয়ে তাচ্ছিল্যর হাসি দিয়ে বলে ওঠে,
যা জিজ্ঞেস করার তাই করছে, আর কি করবা? বড় জোর মাইরাই ফেলবা। তয় মনে রাখো, আমি চুপ কইরা আসি বইলা এইটা মনে কইরো না যে উপমা সব অন্যায় সহ্য করে নিবে। পাপের ঘড়া একবার পূর্ণ হইয়া গেলে তা সবার সামনে আসতে বেশি দেরি লাগে না। যার যার কর্ম সেই ভোগ করব।
এ যেন হিংস্র আহত বাঘিনী, যার চোখে প্রতিবাদী মনোভাব। আমেনা বেগম রাতে গজগজ করলেও মুখ ফুটে কিছু বলেন না, কেননা মস্তিষ্ক জুড়ে তার অন্য কোনো পরিকল্পনা। ক্লান্ত দুপুর গড়িয়ে বিকেল হয়েছে। প্রাণহীন আকাশে আবার একটু একটু পাখিদের আনাগোনা দেখা যাচ্ছে। হৈমন্তীর বাড়ির পাশে থাকা বড় কাঁঠাল গাছের শক্ত ডালে বাঁধা দোলনায় বসে পা দুলিয়ে চলেছে উপমা। পাশেই হৈমন্তীও কাঁঠাল গাছের ডালে বসে রয়েছে। হাতে থাকা শিউলি ফুলগুলোর দিকে একদৃষ্টে কিয়ৎক্ষণ তাকিয়ে সেগুলো মুক্ত বাতাসে উড়িয়ে দেয় উপমা। কয়েকটা উপর থেকে পুনরায় এসে খোলা চুলের ভাঁজে আটকে গেলেও বাকিগুলো মাটিতে পতিত হয় অগোছালোভাবে। দুজনের মাঝে পিনপতন নীরবতা।
তয় সত্যিই কি শহুরের ডাক্তার আর আসবে না? তয় কি একবারও খোঁজ নিয়েছিলি তার?
হৈমন্তীর হঠাৎ প্রশ্নে মাথা তুলে তাকায় উপমা। ভ্রুযুগল সামান্য কুঁচকে নিয়ে প্রত্যুত্তরে বলে ওঠে।
কি জানি, আর আমিই বা খোঁজ নিব কেন তার? সে তো আমার হাতে সেদিন পায়েলটা ধরিয়া দিয়া কি যেন বিড়বিড় কইরা বলতে বলতে চইলা গেছিল। বলছিল যে তার চইলা যাওয়ার দিন সে আমারে ওইটা দিয়ে যাবে। কিন্তু এমনও তো হইতে পারে যে সে তার কাজের ব্যস্ততায় আর আসতে পারবো না।
উপমার কথায় ফুস করে নিঃশ্বাস ফেলে হৈমন্তী, অতঃপর হতাশা জড়ানো গলায় বলে ওঠে।
তোর মতো বলদ মাইয়ারে আমার কপালেই জুটতে হইল। একটা সামান্য বিষয়টারে জগা খিচুড়ি পাকাইয়া ফেলছিস।